আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মিনি পিজার রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম আমি এখানে দুই কাপের মতন হইব ময়দা নিয়েছি, আর এখানে আমি স্বাদ মতন লবণ দিছি, আর হালকা এক চামচ চিনি, আর এখানে আমি দুই চামচ ইয়ে দিলাম, দিয়ে দুধ দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে দেখুন ইস্ট দিছি এক চামচ। দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু ঠান্ডা হালকা কুসুম গরম পানি দিয়া আমি কিন্তু আটাটা ভালো করে ডলে নিতেছি। আর হাতে যখন আটাটা একটু লেগে যায় তখন আমি কিন্তু হাতে একটু তেল দিয়ে নিছি। আর আমি আটাটা কিন্তু একটু নরম করে গুলছি যাতে মিনি পিজাটা নরম হয়, এই জন্য। তো আমি বারবার একটু তেল দিয়ে তারপরে কিন্তু ভালো মতন এটা মুইটা খুব সুন্দর করে কিন্তু ডলে নিছি। আর আটাটা যত ভালো করে ডলবেন ততই কিন্তু পিজার এটা কিন্তু নরম হইব। তো যখন ইয়ে হয়ে গেছে আমার আটাটা গুলো আমি এক সাইডে গরম জায়গায় রেখে দিছি। রাইখা এখানে আমি দেখুন কয়টা কিউব করে আমি এখানে কয়টা মাংস কাটতে রাখছিলাম, ফার্ম মুরগির টুকরা করে রাখছিলাম। তো আমি এখানে দেখুন ফার্ম মুরগির টুকরার মধ্যে অল্প করে কিন্তু আমি এখানে হালকা একটু হলুদ, একটু লাল মরিচের গুঁড়া দিছি এক চামচ, ধনিয়ার গুঁড়া দিছি আধা চামচেরও কম, আর এখানে আমি হালকা গরম মশলা আর হলো গোলমরিচের ফাঁকি সব কিছু দিয়ে কিন্তু দেখুন আমি ভালো মতন একটু ভাজা ভাজা করবো এটা মাংসটা। আর সুন্দর মতন যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি কিন্তু এখানে চিজ দিয়ে দিলাম একটু। তো দুইটা চিজ দিয়ে দিলাম। চিজটা দিয়ে সুন্দর করে চিজটা গলা পর্যন্ত আমি কিন্তু এখানে মাংসটার একটু ভাজবো। তো দেখুন এখানে কিন্তু চিজটা দিয়ে আমি একটু হালকা যখন চিজটা সুন্দর করে মাংসটার সাথে গলে গেছে তারপরে কিন্তু আমি এখানে দেখুন আমার এটি ভাজা হয়েছে। তার মাংসের একটু বড় বড় টুকরা করছি, এর একটু ভেঙে দিলাম যাতে সুন্দর করে একটু ছোটো ছোটো হয়ে যায় এই জন্য। তো দেখুন আমার কিন্তু এদিকে এটি সুন্দর করে গুলে গেছে আর মাংসটা সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে মাংসটা এখন নামাই দিলাম। তো দেখুন আমার এখানে কিন্তু আটাটাও কিন্তু সুন্দর মতন ফুলে গেছে। এখন আমি একটা রুটি বানাইয়া তারপরে এটা কাটটা কাটটা মিনি পিজা করবো। তা আমার এই পিজার রেসিপিটা যাদের পছন্দ হয়, মিনি পিজার রেসিপিটা যাদের পছন্দ তারপর লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর রোজার মাসে এইভাবে মিনি পিজা বানায় বাচ্চাদের খাওয়ান অনেক মজা লাগবে। তা আমি দেখুন এখানে রুটিটি সুন্দর করে কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাইখা আমি কিন্তু চুলার মধ্যে বসায় দিছিলাম ডাইকা। আর একটা পিঠ যখন সুন্দর করে একটু হালকা লাল হয়ে আইসে আমি উল্টে কিন্তু এটা ভালো করে ই করে দিছি। তো দেখুন উল্টে পুরো যখন সুন্দর মতন হয়ে গেছে বোগা তখন আমি কিন্তু নামাই দিছি। তো আমি নামানোর আগে হালকা একটু তেল দিছি, দিয়ে কিন্তু তারপর নামাই দিছি। বাটার থাকলে দিতে দিলে আরও ভালো হয়, তো আমার কাছে বাটার ছিল না, তেল দিছি। আর এদিকে দেখুন আমি কয়টা খিরাই কাটছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়া আমি কিন্তু মাংসটা একসাথে সস দিয়া মিলাই নিছি। তো মিলাই এখন দেখুন আমি পিজাটা সুন্দর মতন কিন্তু মাঝখান দিয়ে কাটটা তারপরে কিন্তু আমি এখানে এডিয়ে করছি।